নমস্কার, আমি আর কে ফ্যাশনের কর্ণধার Partha Pratim Banerjee বলছি। আমি আজকে আপনাদের একটা শীতকাল যেহেতু চলে আসছে, একটা স্পেসিফিক আইটেম দেখাবো, সেটা হচ্ছে হাউস কোট। আমি এখন দেখাচ্ছি আমাদের হাউস কোট কম থেকে বেশি মোটামুটি সব দামেই আছে, তাই এটা আমি দেখাচ্ছি রামকৃষ্ণের। আমাদের কিন্তু চেস্ট সাইজ 52, এটা কিন্তু মনে রাখতে হবে। আমরা কিন্তু ছোট সাইজের 44-এর বডির আমরা কোনো করি না। হাউস কোট আমাদের 52 ইঞ্চি করি বা তার থেকে অধিক। এই যে এটা রামকৃষ্ণের, দাম হচ্ছে 205 টাকা। আমি দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি। 52 ইঞ্চি কিন্তু আমাদের চেস্ট সাইজ, অর্থাৎ কি 44 ইঞ্চি যে মার্কেটে পাওয়া যায় সেই ধরনের আমরা করি না, আমরা কিন্তু বড় সাইজের করি। অর্থাৎ কি পাঁচটা কাপড় দিয়ে আমরা চারখানা বানাই। দাম হচ্ছে 205 টাকা। মানে বড় সাইজের যাদের হাউস কোটের প্রয়োজন অবশ্যই আপনারা আর কে ফ্যাশনের সঙ্গে যোগাযোগ করুন, পেয়ে যাবেন। অনেকেরই কি হয়, টেনে টুনে পড়তে হয়, সেটা কিন্তু দরকার লাগবে না। এগুলো কিন্তু সবই রামকৃষ্ণের, রামকৃষ্ণ মীনাক্ষীর। এটা হচ্ছে 205 টাকা। 52 সাইজ চেস্ট, লম্বা মোটামুটি 57 ইঞ্চি থাকে, কোনো অসুবিধা হবে না। স্ট্যান্ডার্ড মানুষের পক্ষে সাফিসিয়েন্টের থেকেও বেশি। আমি দেখাচ্ছি কয়েকটা সেট, এগুলো সবই কিন্তু রামকৃষ্ণ, যে লেখা আছে রামকৃষ্ণ, রামকৃষ্ণের। এটার রেট হচ্ছে 205 টাকা। কাপড়ের কোয়ালিটি ভালো এবং তার থেকেও সবচেয়ে যেটা, সেটা হচ্ছে চেস্ট। আপনারা দেখুন, আমি একটা জিনিস পরে দেখাচ্ছি আপনাদের, আপনারা বুঝতে পারবেন। আপনারা আমি দেখাচ্ছি একটা, তাহলে বুঝতে পারবেন। আমার 46 যদি বডি হয়, আমি তাহলে যে কোনো একটা, এটা 205 টাকার মাল, দেখুন দেখুন তাহলেই বুঝতে পারবেন। দেখুন এতটা বেড়ে থাকছে। আমার কিন্তু 46-এর উপর বডি, কিন্তু আমি কিন্তু যথেষ্টই মোটা। দেখুন তারপরেও এতটা বেড়ে থাকছে। অর্থাৎ আপনি এইটাকে যখন যারা ব্যবহার করবে তারা কিন্তু এটা দেওয়ার পরও কিন্তু অনেকটা, এই যে এটা দেওয়ার পর কিন্তু এতটা বেড়ে থাকবে। আমি একটা খুলে দেখিয়ে দিলাম। এটা কিন্তু মাত্র 205 টাকার মাল। এর থেকে অন্যান্যগুলো আরও দামি, সেগুলো আরও একটু বড় হবে। এরপর আমি দেখাচ্ছি যেটা ব্র্যান্ডেড, এটা হচ্ছে গিরিজা গোল্ডের। গিরিজা গোল্ডের আমি তো একটা দেখিয়ে দিলাম, আমি এটারও একটা দেখিয়ে দেবো কীরকম প্রিন্টগুলো আমি দেখাচ্ছি। এই গিরিজা গোল্ডের প্রচুর মাল আছে, মালের কিন্তু আমাদের কোনো অভাব নেই। আমরা হাতের কাছে যা পেয়েছি আমি তাই দেখাচ্ছি, কিন্তু আমাদের প্রচুর ধরনের মাল পাবেন, মালের কোনো অভাব নেই। এটা হচ্ছে গিরিজা গোল্ডের। গিরিজা গোল্ডের আমি দেখাবো যে আমাদের কাপড়ের কী ধরনের আমরা মাল করি, কতটা বড়। অনেকে তো, আমি কিন্তু, আমার কিন্তু যথেষ্ট মোটা, আমি কিন্তু প্রায় 87-88 কেজি ওজন আমার, সেই অনুযায়ী বুঝতে হবে। আমি কিন্তু মানে আমার মেয়েদের কিন্তু, আমার ওয়েটের মেয়ে কিন্তু খুব কমই আছে। অতএব মনে রাখতে হবে এটা কিন্তু যথেষ্ট বড়, কারণ আমার হওয়া মানে কিন্তু যাতা ব্যাপার না, এটা কিন্তু বুঝতে হবে। আমি কিন্তু যথেষ্টই মোটা, আমাকে যারা সামনের থেকে দেখেছে তারা বোঝে। আমি এটারও একটা দেখাবো, আমি দেখাচ্ছি, আমি এটাও একটা দেখাচ্ছি।
আমি একটা দেখাচ্ছি যে কতটা আপনাদের পক্ষে কতটা আরামদায়ক। অনেক জায়গাতে বিক্রি হয়। আর আমার এটা 230 টাকা গিরিজা গোল্ড। দেখুন আমার এটা কিন্তু আরও বড়, কারণ এটার দাম একটু বেশি তো। দেখুন এটা এদিকে আসছে, এটা এদিকে। এটা কিন্তু আমার মনে রাখতে হবে 46-এর উপর কিন্তু বডি আমার। দেখুন এটা অনেক অনেক বড়, অর্থাৎ কি আপনি যথেষ্ট সেফ থাকবেন। সাইড হয়ে গেলেও কিন্তু, এদিক ওদিক হয়ে গেলেও কিন্তু কোনো রকমের ফাঁকা টাকা হয়ে যাবে না। আমাদের কোয়ালিটিটা শুধু লক্ষ্য করুন, কোয়ালিটিটা আমি শুধু বলি আমাদের সাইজ, আমাদের সাইজ যেহেতু এটা ব্র্যান্ডেড কাপড়, এটা আরও বড়, মানে এটা 52-র জায়গায় 54-55 পর্যন্ত চলে যাবে। এটার দাম হচ্ছে 230 টাকা। এরপর আমি দেখাবো আপনার, এটা হচ্ছে একটা বাটিক, কিন্তু এটা নর্মাল বাটিক না, এটা কিন্তু 330 গ্রাম কোয়ালিটির বাটিক। এটার দাম হচ্ছে 280 টাকা। এটার নাম হচ্ছে হস্তকলা বাটিক, আমাদের এই ব্র্যান্ডটা আমরা হস্তকলা বাটিক। এটার দাম হচ্ছে 280 টাকা। অনেক বড়, এটা আবার তার থেকেও বড়, মানে ব্র্যান্ডেড যেটা দেখালাম গিরিজা গোল্ডের তার থেকেও বড়। গিরিজা গোল্ডেরটার দাম 230, এটা 280, অনেক বড়। আমরা বললাম না, আমরা 5খানা মাল কাটি, 4খানা মাল করি। অর্থাৎ আমাদের সবসময় কি হয়, আমরা চেষ্টা করি কি যাতে ভালো মাল, আমাদের কাছে যদি কেউ ভালো মালের প্রয়োজন হয় অবশ্যই আমাদের আর কে ফ্যাশন কেষ্টপুরে আসতেই হবে। আমাদের মালের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো, আমাদের মালের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভারী কাপড়। এটার দাম হচ্ছে 280 টাকা। মোটামুটি আমরা এখানে 6টা কালার দেখিয়েছি, আরও অন্যান্য অনেক কালার পাবেন। এটা হচ্ছে হস্তকলা বাটিক, এটা একটু ভারী বাটিক। এটা একটু যেহেতু কি হয়, একটু ভারী হলে কি হয় শীতকালের সময় বা এমনি সময় ওটা আরামদায়ক, সেই জন্য এটা হস্তকলা দিয়ে আমরা তৈরি করেছি। এখন আপাতত এটাই আছে। এটার দাম হচ্ছে 280 টাকা। কাপড় কিন্তু অত্যন্ত ভারী কোয়ালিটির কাপড়। এরপর আমি একটা দেখাবো, সেটা কিন্তু 60 ইঞ্চি, that means 60 ইঞ্চি মানে চেস্ট 60 ইঞ্চি। দেখুন এটা 60 ইঞ্চির মাল, এটা হচ্ছে ইন্ডিগো কাপড়ের 60 ইঞ্চি। আর লম্বা তো আমি পরিষ্কার বলেই দিয়েছি, আমাদের কাছে এগুলো লম্বা মোটামুটি 57 ইঞ্চি আমরা করে থাকি, 57 ইঞ্চ। কোনো ছোটো মাল আমরা করি না, ছোটো মাল আমরা করি না এই কারণেই করি না যে আমাদের কাছে যদি একটু আলাদা, যারা কোয়ালিটি, অনেকেই তো একটু দামি মাল কোয়ালিটি মাল পছন্দ করে, সেই জন্য আমরা চেষ্টা করি কি যাতে কোয়ালিটি মালটা দিতে পারি। এটা হচ্ছে কলমকারি কাপড়ের পিওর কটন, সব কিন্তু কুর্তির কাপড়, এগুলো কিন্তু সব কুর্তির কাপড়ে যাচ্ছে। এই যে ইন্ডিগো বা কলমকারিটা, এটার রেট পড়বে আপনার, এটার রেট পড়বে মাত্র 330 টাকা। 60 ইঞ্চি, মনে রাখতে হবে 60 ইঞ্চি চেস্ট। যারা অত্যন্ত মোটামুটি যারা 80-90 কেজির ওপর ওজন, মানে যে সমস্ত মহিলাদের 90 কেজি বা ওই রকম ওজন, তাদের পক্ষে প্রয়োজন হয়। এটার দাম হচ্ছে 330 টাকা। আমরা 350-এ বিক্রি করতাম, আপাতত আমরা এটা 20 টাকা লেস করলাম আপনাদের সুবিধার জন্য। আমি আর এখন আপাতত এই শুধুমাত্র যেটুকু এখন শীতকালে এটা প্রয়োজন খুব বেশি, হাউস কোট সম্বন্ধেই বললাম, পরে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। আবার আপনাদের প্রত্যেককে আমি আমাদের কোম্পানির নাম আর কে ফ্যাশন, আমার নাম Partha Pratim Banerjee, আমাদের কোম্পানির ফোন নাম্বার হচ্ছে 8777020438।
আপনারা কেষ্টপুর জোড়াখানাতে চলে আসুন। হাওড়া থেকেও বাস পাবেন L238 বা 12C/2, আর উল্টোডাঙ্গার থেকে তো পাবেনই প্রচুর বাস। আমাদের কেষ্টপুরে নেমে জাস্ট জোড়াখানাতে চলে আসুন অটো বা টোটোয় করে। এখানে আপনারা যদি কোয়ালিটিটিভ মানে অর্থাৎ কি ভালো মাল, যেগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল যদি দরকার হয়, অ্যাকচুয়ালি কী হয় এখন বেশিরভাগ লোকই কী হয় যে মোটামুটি একটু ভালো কোয়ালিটির পছন্দ করে কাপড় চাপড়, তা আমাদের কাছে সেটা কিন্তু পাবেন। আপনারা চলে আসুন। আমি আবার সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।